আরেকটি ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাই। আমি রয়েছি এখন চট্টগ্রাম সন্দ্বীপ। কিছু মানুষ ফুটবল খেলছে দেখতে পাচ্ছেন সমুদ্রের তীরে। বিশাল একটা ব্রিজ চলে গেছে সমুদ্রের উপর দিয়ে, আপনাদের নিয়ে যাব। এক পাশে দেখতে পাচ্ছেন সমুদ্র বিশাল, আরেক পাশে রয়েছে জাহাজ, বাণিজ্যিক জাহাজ, মার্চেন্ট শিপ। এটাকে বলা হয় জাহাজের কবরস্থান এই কুমিরাকে, কারণ এখানে বড় বড় জাহাজগুলো এনে কাটা হয়, কবর দেওয়া হয়। যখন এই জাহাজগুলো আনসেফ হয়ে যাবে, পরিত্যক্ত হয়ে যায়, তখন জাহাজগুলো এখানে জাহাজে যারা বিজনেস করে তারা কিনে নিয়ে আসে অনেক টাকায়। দেখতে পাচ্ছেন ছোট ছোট ফিশিং বোট। এই দেখতে পাচ্ছেন এই যে কুমিরার সে ব্রিজ, এটা সেকেন্ড অফিসার। আর একটু ব্রিজের উপর দিয়ে চলেন একটু ঘুরে আসি আমরা। মেঘলা ওয়েদার, আবহাওয়া একটা ঠান্ডা আবহাওয়া, খুব চমৎকার একটি ওয়েদার। বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে, ঠান্ডা বাতাস বইছে। দেখতে পাচ্ছেন যে খালি জায়গায় সমুদ্র থেকে জাহাজ টাগবোটের সাহায্যে টেনে এই তীরে তোলা হয় কাটার জন্য। যেহেতু জাহাজের কবরস্থান বলে এই কুমিরাকে, এই কুমিরা বা চট্টগ্রাম আশেপাশে পরিবেশটাকে জাহাজ এনে জাহাজ কাটা হয়। আর দেখতে পাচ্ছেন একটা ফিশিং জাহাজ দেখতে পাচ্ছেন, ছোট একটি নৌকা, ডিঙ্গি নৌকা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এই কুমিরার যে আশেপাশে পরিবেশটা আপনাদের আমি দেখাচ্ছি। এই কুমিরাটা হলো সন্দ্বীপের মানুষদের এটা নৌকার ঘাট, ফেরি, ইঞ্জিন চালিত নৌকার ঘাট। এখান থেকে তারা ঢেউ দেখতে পাচ্ছেন সমুদ্রের। এখান থেকে তারা জীবনের রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে, পুরুষ মানুষ, মহিলারা, ছোট ছোট বাচ্চা নিয়ে তারা বিশাল এই সমুদ্র পাড়ি দিয়ে তারা তাদের বাড়িতে, গন্তব্যস্থলে, তাদের বাসস্থানে যায়। এই সন্দ্বীপে অনেক ঝুঁকি নিয়ে যায়। যেহেতু এটা মেঘলা ওয়েদার, দূর থেকে দেখা যাচ্ছে না, আবছা হয়ে আছে। খুব যাওয়ার ইচ্ছা ছিল, কোনো সময় যেতে পারিনি। সব সময় খারাপ ওয়েদার থাকে এখানে, অনেক সময় ভালো হয়, তখন সময় মিলে না। যাই হোক, আপনাদের দেখাচ্ছি কুমিরা, আর দূরে দেখতে পাচ্ছেন সাগর, এই দূরেই কিন্তু সন্দ্বীপ দ্বীপটি অবস্থিত। এর একটি থানা, যতটুকু মনে হয় একটি থানা। আর অপর পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঢেউ, বাতাস বইছে। আমি রয়েছি এখন কুমিরাতে, চট্টগ্রাম থেকে আপনাদের আবার শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছেন বাণিজ্যিক জাহাজ। এই এলাকার মানুষগুলো কিন্তু সন্দ্বীপের, এই কুমিরা মানুষগুলো কিন্তু তাদের জীবিকা মাছ ধরা। তারা যখন কাজ থাকে না তখন তারা জাল ঠিক করে, জাল বুনে, নৌকাগুলো ঠিক করে মাছ ধরার। আর যখন সাগর ভালো হয়ে যায় তখন তারা মাছ ধরে, মাছ ধরে আবার তাদের পরিবারের কাছে তীরে ফিরে আসে। কিছু লোক দেখতে পাচ্ছেন মাছ ধরছে তারা জাল দিয়ে। যখন তাদের সাগর খারাপ থাকে, তাদের হাতে কাজ থাকে না, তখন তারা এরকম ছোট ছোট জাল দিয়ে, ফেকা জাল দিয়ে তারা মাছ ধরে, পরিবারের জন্য খাবার সংগ্রহ করে। তাদের জীবন যেমন কষ্ট। দেখতে পাচ্ছেন অপর পাশে জাহাজ, এরকম পুরো জাহাজ দিয়েই এখানে ভরা থাকে। যেহেতু এখানে এনে জাহাজগুলো কাটা হয়, পরিবেশ নিয়মকানুন মেনে তারপরে জাহাজগুলো কাটে। সমুদ্রের উপরে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ দেখতে পাচ্ছেন কুমিরাতে। কেউ মানুষ ঘুরতে আসছে, ছবি তুলতে আসছে, এখানে মাছ ধরতে আসছে। আপনাদের ছোট্ট একটি ব্লগ এবং ক্লিপ আমি আপনাদের দেখাচ্ছি কুমিরাতে।
এটা এখানে বলে জাহাজের কবরস্থান। দেখতে পাচ্ছেন ছোট একটি জাহাজ দেখতে পাচ্ছেন, জাহাজটার নাম টাগবোট, খুবই শক্তিশালী একটি জাহাজ। এই জাহাজের সাহায্যে কিন্তু বড় বিশাল বিশাল জাহাজ সমুদ্রে নিয়ে যায়, পোর্টে নিয়ে যায়, বন্দরে নিয়ে যায়। আর কিছু মানুষ দেখতে পাচ্ছেন ফিশিং করছে। এখানে শুনেছি সমুদ্রে যে পাঙ্গাস মাছ ধরা পড়ে, এখানে আঞ্চলিক মানুষ বা